ছোট বন্ধুরা, আজকে আমরা পাঠ 20 পড়ব। বিড়াল ছানা। ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম। সবাই ডাকে ঝিলি মিলি। দুজনের দুটি বিড়াল। ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। বিড়াল দুটির খুব বন্ধুত্ব, একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টুমি করে। ঝিলি মিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কোলে ওঠে। ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে। ঝিলিমিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়। বিড়াল দুটি মজা করে খায়। একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এবাড়ি ওবাড়ি খোঁজ করলো, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটি। দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মিউ মিউ। ঝিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। দুজন কি খুশি! সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? মিলি কোলে নিয়ে দেখে পায়ে ক্ষত, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটে, দৌড়ে গিয়ে মিলির কোলে ওঠে। ঝিলিমিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গায়, তাই রে না না না। শব্দ শিখি। উধাও। উধাও অর্থ হারিয়ে যাওয়া। ক্ষত অর্থ ঘা বা আঘাতের দাগ। গল্পের দুই বোনের নাম কি? গল্পের দুই বোনের নাম ঝিলি ও মিলি। ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? কালো বিড়ালটা উধাও হয়েছিল বলে ঝিলিমিলির মন খারাপ হয়েছিল। কালো বিড়ালের কি হয়েছিল? কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? কালো বিড়ালের পা ওষুধ লাগানোর ফলে ঠিক হলো। পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? পশু পাখির সাথে আমরা সদয় আচরণ করব। জেনে রাখি, কিছু পশু পাখি বাড়িতে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এরা আমাদের অনেক কাজে লাগে। কি কি কাজে লাগে বলো তো? টিক চিহ্ন দিই। কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে? হরিণ, না, আমরা হরিণ বাড়িতে পালন করি না। গরু, হ্যাঁ, গরু আমরা বাড়িতে পালন করি। শিয়াল, না। হাঁস, হ্যাঁ। কুকুর, হ্যাঁ। বাঘ, না। ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? ঝিলিমিলি বিড়াল দুটিকে মাছ খেতে দেয়। মিলি কাঁদছিল কেন? মিলি কাঁদছিল কারণ কালো বিড়ালটা উধাও হয়ে গিয়েছিল। কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? ঝিলিমিলির বাবা কালো বিড়ালের পায়ে ওষুধ লাগিয়ে দিল। সাজিয়ে লিখি। খুব দুটির বিড়াল বন্ধুত্ব। সাজিয়ে লিখলে হবে বিড়াল দুটির খুব বন্ধুত্ব। ছিল দেশে এক রাখাল এক। সাজিয়ে লিখলে এক দেশে এক রাখাল ছিল। চাষ গ্রামে হয় ফসলের। সাজিয়ে লিখলে গ্রামে ফসলের চাষ হয়। মার আমি যাব মেলায় সাথে। সাজিয়ে লিখলে আমি মার সাথে মেলায় যাব। হবে সাথে দেখা বন্ধুদের আবার। সাজিয়ে লিখলে আবার বন্ধুদের সাথে দেখা হবে।